বাচ্চার কাছ থেকে সারা জীবনের জন্য চলে যেতে চাও?
যাবে না বলে?
হ্যাঁ, যাবে না?
যাবে না,
কেন যাবা না?
ভালোবাসা এই জন্য।
ভালোবাসছো ওই জন্য যাবা না? আচ্ছা দেখো, ওদের একটা করে হাত কেটে দেবো সবারে। আল্লাহু আকবার।
তিনজনের হাত কেটে পড়ে গেছে,
কি করতেছে এখন ওরা?
কান্না করতেছে।
কান্না করতেছে, চিৎকার করতেছে।
জি জি।
যাবা?
যাবে যাবে।
হ্যাঁ, এখন যাবে বলতেছে।
জি
এখন সোজা আঙ্গুলে ঘি না উঠলে তো আঙ্গুল বাঁকা করতেই হবে। এখন তো বলতেছে যাবে, ঠিক আছে।
যা বলে তাই বললো।
এখন বলতেছে যাবে।
জি।
এখন
ছেলের একজন বলল আমি তো কিছু করি নাই, যে আমি আমি তো এমনি ঘুরছিলাম।
তুই ঘুরে, তুই বাড়িতে কেন থাকবি?
বাড়িতে না, মানে আমাদের বাসার একটু সামনে ছিল, বেড়াইতেছিল।
তা কেন আসিলি তুই ওখানে? বেড়াইতে আসছিল?
হ্যাঁ, ওদিক দিয়ে বেড়াচ্ছিল,
কেন বেড়াইতে আসছিলি তুই বাড়িতে?
বাড়িতে বেড়াইতে আসে নাই, ওই সাইডে আমাদের বাসার সামনে ওদের বেড়াচ্ছিল।
হ্যাঁ, বেড়াচ্ছিলি।
জি।
তুই অবশ্যই একদিন না একদিন রুগীটার ক্ষতি করছিস বা এনার পরিবার ক্ষতি করছিস, নাহলে তো তুই আসতিস না, নাহলে তো তোকে আমি ধরে আনতাম না। তুই অবশ্যই একদিন না একদিন হলেও ক্ষতি করছিস, একদিন হলেও দেখা দিস ওরে, নাকি? সত্য বল।
কিছু বলে না, কিছু বলে না, চুপ করে থাকে।
হ্যাঁ, কানটা মলাই দেই,
চিল্লানি দিছে একটা।
চিল্লানি দিছে।
জি।
আচ্ছা সত্য করে বল, বাচ্চাটাকে ক্ষতি করছো একদিন হলেও?
দুই দিন করছে।
দুই দিন করছ।
بسم الله الرحمن الرحيم.
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষে।
কি নাম?
সাফওয়ান মাহমুদ কাব্য,
সাফওয়ান মাহমুদ কাব্য। তোমার বাবার নাম কি?
আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ। তোমাদের ঠিকানা?
ইয়া সিওবাজার, রংপুর।
সিও বাজার, রংপুর নাকি? ওখানে আপনাদের
না, আমি আমার গ্রামের বাড়ি হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রামে আপনার বাসা।
আমি এখানে সিওবাজারে জব করার পরে ফ্যামিলি নিয়ে পাশে বাসায় আছি।
আচ্ছা আচ্ছা, ওখানে জব করেন। কিসে জব করেন বাবা?
আমি বিজিবি।
বিজিবিতে। এখনো কি বিজিবিতে আছেন না রিটায়ার করছেন?
না, এই যে রিটায়ার করছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক।
তো যে মেয়ের পরীক্ষা চলবে যে জুন চব্বিশ ছাব্বিশ তারিখ থেকে, এই জন্য আছি যে পরীক্ষাটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, কি কি সমস্যা ভাইয়া তোমার একটু খুলে বলো তো।
মাথা ব্যথা করে প্রচন্ড।
মাথা ব্যথা করে?
জি।
কোন সাইডটা মাথার ব্যথা করে আমাকে দেখাই দাও তো।
বেশিরভাগ মাঝখানে
মাথার মধ্যখানে ব্যথা, কিরকম ব্যথাটা হয়?
প্রচন্ড বিড়বিড়,
মানে ব্যথাটা কিরকম? কেউ কি পিটাচ্ছে নাকি কেউ চাপ দিয়ে ধরে আছে নাকি কেউ কামড়ায় ধরে আছে? কিরকম ব্যথাটা?
কেউ কামড়ায় ধরে আসে।
কেউ কামড়িয়ে ধরে আছে এরকম ব্যথাতে তো?
জি।
আচ্ছা, তারপরে আর কি সমস্যা হয়?
আর মাথা ঘোরায়, কত সময় বমি বমি ভাব আবার কত সময় বমি হয়, তারপর ভয় ভয় লাগে, কেউ নাই পেছনে দাঁড়া আছে এরকম লাগে।
হুম হুম আচ্ছা,
রাতে ঘুমাতেও সমস্যা হয়।
রাত্রেবেলা ঘুমাইতেও সমস্যা হয়।
ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
ভয়ঙ্কর স্বপ্ন দেখো?
জি।
কিরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখো?
যেমন সাপ আমার আমাকে এসে সবল দিতেছে।
সাপ তোমাকে সবল দিতেছে এরকম স্বপ্ন দেখো।
জি।
আচ্ছা, আর কিরকম?
তারপর উঁচু উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছি।
কোথা থেকে পড়ে যাচ্ছ এরকম স্বপ্ন দেখো,
অনেক উঁচু উঁচু বিল্ডিং থেকে ফেলে
জি।
উঁচু জায়গা থেকে তোমাকে
ফেলে দেয়।
পড়ে যাচ্ছি।
ফেলাই দিচ্ছে।
জি।
আচ্ছা, আর কি সমস্যা?
গলা চেপে ধরে না?
গলা চেপে ধরে স্বপ্নের ভিতরে।
স্বপ্নের মাধ্যমে গলার মধ্যেও চাপ দিয়ে ধরে।
জি।
আচ্ছা, তোমার এই যে সমস্যাটা হয়, যে বমি আসে বা সমস্যাটা বৃদ্ধি হয়, কোন সময় সমস্যাটা বৃদ্ধি হয়?
হুম।
ওর চব্বিশ ঘন্টাই সমস্যা। মানে যে যতক্ষণ ঘুমের মধ্যে থাকে অতটুকু তো ঘুমের সমস্যা, আর বাকি সব সময়ের জন্যই মাথা ব্যথা এক মুহূর্তের জন্য কম থাকে না।
হুম হুম
আর বমির ভাবটা সব সময় থেকে যায়।
আচ্ছা আচ্ছা
আর কালকে তো তোমার সাত আট বার বমি করছে।
আচ্ছা, কালকে সাত থেকে আটবার বমি করছো।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু কথা বলছিলেন যে ও মাদ্রাসায় পড়ো নাকি? মাদ্রাসায় পড়ছিলে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
জি।
মাদ্রাসায় পড়তে গেলেই তোমার সমস্যাটা বৃদ্ধি হইতো?
জি।
মাদ্রাসায় পড়তে গেলে, মাদ্রাসায় গেলে বৃদ্ধি হইতো নাকি? নাকি নাকি বাসা?
বাসায়ও হয়তো মাদ্রাসায় গেল।
বাসায় হয়, কিন্তু মাদ্রাসায় থেকে ইয়া করে এক দুই দিন অসুস্থ অবস্থায় নিয়ে আসছি বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা দেখলাম। তো আমরা রং নির্ণয় করছিলাম সেদিন, রং নির্ণয় করার মধ্যে আমরা বদ জিন্নাতের সমস্যা পেয়েছিলাম ওর পিছনে ছয় জনের মতো, এবং সে জিন্নাতগুলো ওকে তোমরা তোমাকে আমরা দেখাইছিলাম সব আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ তাআলা চাইলে রোগ সুস্থ হবে, আল্লাহ তাআলা চাইলে না সুস্থ হবে না। তো রোগ সুস্থ করার মালিক কে বাবা?
আল্লাহ।
আল্লাহ তাআলা। উনি যদি চায় সফল হবো, উনি যদি না চায় আমরা কখনোই সফল না। কিন্তু আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আপনাকে কনফিডেন্স দিতে পারি যে রুগীটা আপনার সুস্থ হয়ে যাবে, এটা আমি আল্লাহর কাছে আশাবাদী। কিন্তু গ্যারান্টি দিতে পারবো না যে আমার দ্বারাই বা আপনি আমি আপনাকে সুস্থ করে দেবো,
না, ওটা কেউ বলতে পারবে না।
না, আল্লাহ
ঠিক আছে? কিন্তু আমরা ওর উপরে দোয়া দেওয়া দুটাই চালাবো, ওষুধ এবং কি তদবির চার দুটাই চালাবো। কারণ ওর শরীরের ভিতরে জিন জাদুর সমস্যা থাকার কারণে একটা শারীরিক সমস্যা দাঁড়িয়ে গেছে, যেগুলোর জন্য ডাক্তারি পরামর্শ নিয়েছেন। ডাক্তারি পরামর্শ নিয়েছিলেন?
হ্যাঁ, ওই ডাক্তারের পরামর্শ নেওয়া হয়েছে।
হ্যাঁ, ওষুধ খাওয়াচ্ছি তো।
ওষুধ ওই যে রংপুরের ভিতরে, মানে রংপুর দিনাজপুরের ভিতরে মাথা বিশেষজ্ঞ যিনি Sukumar Majumdar,
হুম হুম হুম
Brain, spine, nerve.
brain spine nurse, এটা ওনাকে দেখানো হয়েছে একবার, পরে আবার
আচ্ছা
Sukumar Majumdar.
সেদিনকে নিয়ে গেছি।
আচ্ছা, এখন কি কোনো অ্যালোপ্যাথি ওষুধ চলতেছে?
ওনার ওই হ্যাঁ ওষুধ চলছে, মাথা সিটি স্ক্যান, তারপরে প্রস্রাব পায়খানা ইয়েটা ওই কোনো পরিবর্তন হচ্ছে না,
কিন্তু ওষুধ খেয়েও সামান্যতম পরিবর্তন হয় না, কিছুই হয় না, যা তাই।
কোন রিপোর্টে কোনো কিছু ধরা পড়ছে?
যা তাই, না না কোনো কিছু
না, কিছুই না।
কোনো কিছু ধরা পড়ে ইনশাআল্লাহ।
ধরা পড়ে মানে সব রিপোর্ট ভালো।
অ্যালোপ্যাথি ওষুধ কি চলতেছে রানিং?
হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা বিষয় হলো ওর ওর মাথা ওর নিজেই আঘাত করে, মানে এতটা পেইন করে। আমার
যখন নিজে নিজে মাথাটা আছাড় দিচ্ছে, এভাবে এভাবে পিটাচ্ছে।
হ্যাঁ, নিজে যে এরকম এরকম
সব সময় নিজে মানে এত জোরে আঘাত করে যে আমাকে যদি ওইটা করে একবার আমাকে ইয়া ও মারে, আমি সহ্য করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি বাবা এরকম।
হাজির হও দ্রুত করে। কে আছো রোগীর বডিতে, রোগীর মস্তিষ্কের ভেতরে হাজির হয়ে যাও। আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে কবরস্থান শ্মশানে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি দ্রুত করে চোখের সামনে আর বডির উপর হাজির হও। দেখো তো ভাই, এরা কয়জন আছে, কোথায় আছে দেখো তো।
আসতেছে না তো।
আসে না, কোথায় আছে লুকাই? দেখো তো বাড়ির চতুর্দিকে খেয়াল করো,
বাসায় বাসায় দেখো, বাথরুম,
তোমার বাড়ি ঘরের চতুর্দিকে খেয়াল করো, বাড়ির কোথায় আছে লুকাই দেখো তো।
বাসার ভিতরে বাহিরে দেখো।
কথা কথা বলেন না এখন।
রুমগুলো
হ্যাঁ, কোনো কুকুরের রূপ ধারণ করে আছে, বিড়ালের রূপ ধারণ করে আছে, সাপের রূপ ধারণ করে আছে, বা কালো ছায়া সাথে বেলকনিতে একটা সাপ, কিরকম কালার সাপটা?
আমাদের বেলকনিতে একটা সাপ, একটা সাপ কালো।
কালো, একটা জালের খাঁচার ভিতরে বন্দি করে তৌফিক দান করেন
জি।
কোন ব্যালকনিতে আব্বু?
ইয়া রসুল করেন।
তোমাদের বেলকনিতে।
আমাদের ব্যালকনিতে।
জি।
দেখো খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, বন্দি হয়ে গেছে।
জি।
কয়টা সাপ?
দুইটা।
দুইটা।
জি।
আচ্ছা, দেখতে কিরকম সাপগুলো?
কালো কুচকুচে।
কালো কুচকুচে। আচ্ছা ঠিক আছে।
সকালেও পানি পড়া ছিটাইছে বাসায়, তারপরও ঢুকে বাসায় কিভাবে?
আচ্ছা, কথা বললেন না। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই সাপগুলোকে মানুষের রূপ ধারণ করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহু আকবার। দেখো তো মানুষের রূপ ধারণ করছে।
জি।
আচ্ছা, মহিলা নাকি পুরুষ?
একটা মহিলা আর একটা পুরুষ।
একটা মহিলা একটা পুরুষ। এভাবে এর আগে আমাদের আগে কেউ কি ওর চোখের সামনে হাজির করেছিল?
হ্যাঁ করছি।
কথাকার?
এটা যে নীলফামারী ডোমার, উনি শুধু দেখাইছিল।
নীলফামার, নীলফামারের ডোমার।
হুম,
কি নাম?
শরীফ
শরীফুল।
শরীফুল ইসলাম জালালি।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আহ কয়বার চোখের সামনে হাজির করানো হয়েছিল এবার এভাবে?
ওই একবারই করছি,
একবারে।
ওনার বাসায় গেছিলাম তো।
একবার।
আচ্ছা, তাহলে একজন মহিলা একজন পুরুষটা কি নাকি ভাইয়া?
জি।
আচ্ছা, ওদের আন্ডারে যতগুলো জিন আছে সবগুলোকে আমি ধরে আনতেছি এবং খাঁচার ভিতরে বন্দি করতেছি। লক্ষ্য করো, আল্লাহ আপনার পাক কালামের শক্তি এই রোগীর উপরে যতগুলো জিন্নাতের আসর আছে সবগুলোকে ধরে নিয়ে এসে তৌফিক দান করেন, আমিন। আল্লাহু আকবার। দেখো তো সবগুলো খাঁচার ভিতরে ঢুকে গেছে। কয়জন দেখো তো?
আরো চারটা আছে।
আরো চারটা। তাহলে টোটাল কয়জন হইলো?
ছয়জন।
ছয় জন। সবগুলো খাঁচার ভিতরে বন্দী হয়েছে।
জি।
আচ্ছা, আরো লক্ষ্য করো, যদি আরো কোনো থাকে, যদি কোনো আরো জিন্নাত থাকে, লুকিয়ে থাকে, আকাশে থাকে, বাতাসে থাকে, পাহাড়ে থাকে, পর্বতে থাকে, কবরস্থানে থাকে, শ্মশানে থাকে, কাব্যর নামে যেখানে থাকুক না কেন, আমি সবগুলোকে আল্লাহর কুরআনের আয়াতের শক্তি ধরে নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। দেখো তো কয়জন?
আর একজন আছে।
আর একজন, ওকে খাঁচার ভিতরে বন্দী করা হোক। বন্দী গেছে খাঁচার ভিতরে।
জি।
আচ্ছা, আরো লক্ষ্য করো, যদি থাকে আরো চলে আসবে, যদি থাকে চলে আসবে ইনশাআল্লাহ। দেখো তো আর কেউ আসে?
না।
আসে নাই। আচ্ছা, সাতজন তাহলে টোটাল।
জি।
যদি থাকে চলে আসবে, না থাকলে আসবে না ইনশাআল্লাহ। আমি আরো ভালোভাবে খোঁজ নিচ্ছি।
দেখো তো আর কেউ আসছে?
না, হ্যাঁ,
আর কেউ আসে নাই? আচ্ছা, এই জিনগুলো কোথায় বন্দী হয়েছে?
একটা খাঁচার ভিতরে,
একটা খাঁচার ভেতরে। খাঁচাটা কোথায়? তোমার বাড়িতে না কোথায়?
আর বাড়ির ওখানে কোন একটা জায়গাতে।
বাড়ির ওইখানে কোনো একটা জায়গায়, তাই তো?
জি।
মহিলা কয়জন, পুরুষ কয়জন আছে এটা দেখো তো।
মহিলা তিনজন, পুরুষ তিনজন, ইয়া পুরুষ চারজন।
তাহলে টোটাল সাতজন।
জি।
আচ্ছা ঠিক আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করো তোমরা কোন ধর্মের,
জিজ্ঞাসা করো,
জিজ্ঞাসা করো।
কয়েকজন হিন্দু, কয়েকজন মুসলিম,
তোমরা তুমি জিজ্ঞাসা করো।
মনে মনে কথা বলে, কথা বলো না,
হুম, বুঝতে পারছি, মনে মনে কথা বলে গেছে, বুঝতে পারছি। কয়েকজন হিন্দু, কয়েকজন মুসলিম, দুই ধর্মেরই জিন আছো।
কয়েকজন মুসলিম।
এই তোমাদের কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে আসছো?
এমনিতে
এমনিতে আসছো। কতদিন আগে আসছো?
এক দুই মাস
দুই মাস আগে। কেন আসছো বাচ্চাটার কাছে?
এমনি মানে ক্ষতি করতে
ক্ষতি করতে? কেন ক্ষতি করতেছো? তোমার বাচ্চাটা তোমাদের কি কোনো ক্ষতি করছে?
ভাল লাগে বলে।
ভাল লাগে বলতেছে?
জি।
ভালো লাগে কি হিসাবে ভালো লাগে?
চুপ করে থাকে, চুপ করে থাকে,
হ্যাঁ, কিছু বলে না? এই কি হিসাবে ভালো লাগে দ্রুত বলো, না হাত কাটিয়ে দেবো সবারে।
এমনি ভাল লাগে।
এমনি ভালো লাগে।
ভালো লাগে এই যে লেখাপড়া বাদ দিয়ে রাখছে,
তো ভালো লাগা, ভালো লাগলে বাচ্চারা লেখাপড়া এবং কি যাবতীয় বিষয় ওর শরীরের ভিতরে রগ সৃষ্টি করে দিচ্ছ, মাথা ব্যথা করতেছে, বুক ধরপড় করতেছে, পেটের ভিতরে বমি করতেছে, এগুলো কিসের জন্য করাচ্ছ? ভালো লাগলে, ভালো লাগলে এরকম ক্ষতি করে মানুষের?
না বললো
তাহলে যে ক্ষতি করতেছো এটা কি ভালো করতেছো?
না, না।
হ্যাঁ, না বলতেছে।
জি।
যা বলবে সেটাই বলবা, ঠিক আছে?
সেটাই বলবা, কিন্তু মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলবা না। হ্যাঁ,
যা বলে সেটাই বলো।
রোগ কিন্তু তোমার।
এই সত্য করে বলো, টোটালি তোমরা কতজন আছো? সত্য করে বলবা, আর কেউ আছে নাকি?
একজন আমাদের বাসার আশপাশে বেড়াচ্ছিল, আর এমনি সাতজন আমাকে, আমার এমনি ছয়জন আমার সাথে এসে,
হুম, আচ্ছা, এমনি বেড়াচ্ছিল একজন,
হ্যাঁ অমনি ধরে আসছে।
আচ্ছা, আর ছয়জন তোমাকে ডিস্টার্ব করতেছে।
জি।
কোথা থেকে পাইছো ছেলেটাকে? কোথা থেকে ধরছো তোমরা?
আমাদের বাসার সামনে একটা গাছ আছে, ওই গাছ থেকে
তোমার বাসার সামনে কিসের গাছ?
ইয়া ইউক্যালিপটাসটা কি যেন একটা।
ইউক্যালিপটাস।
জি, ইউক্যালিপটাস গাছ।
ও,
কই ওখানে একটা,
ওখানে তুমি কি খেলাধুলা করো?
হ্যাঁ খেলি,
হ্যাঁ,
কিন্তু ইউক্যালিপটাস কোনো গাছ নেই
খেলি।
কই ওখানে একটা গাছ নাই তো, বাসার সামনে ফাঁকা।
বাসার সামনে, ছোট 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 ইউক্যালিপটাস গাছ, ওই যে সামনের জায়গাটা গাছে না,
কই কোথায়?
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তোমরা তোমার বাসা থেকেই পাইছো তাই তো?
দোতলার পিছনে।
জি।
ওদিকে তো খেলেই।
আচ্ছা, তোমরা এখন কি চাচ্ছ বাচ্চাটার কাছে? কেন আসছো বলো?
ভালোবাসা দেখে আসছে।
তখন এখন তোমরা যে বাচ্চাটা ক্ষতি করতেছো এটা যে ভালো করো নাই। তোমরা হিন্দু ধর্মে বা মুসলিম ধর্মে, তোমরা জিন জাতি, আমরা হচ্ছে মানুষ জাতি। তোমাদের সঙ্গে কি আমাদের ভালো লাগা ভালোবাসা যায়?
না, না বল।
হ্যাঁ, তাহলে যে ক্ষতি করতেছো এটা ভালো করতেছো? পড়ালেখা বন্ধ করতেছে কে বাচ্চাটার?
হুম, তিনজন না দুইজন মেয়ে।
দুজন মেয়ে পড়ালেখা বন্ধ করতেছে কেন? কি উদ্দেশ্য তাদের?
ওই ভালো লাগে এমনি।
ভালো লাগে?
জি।
আচ্ছা, এদের বয়স কেমন হবে?
প্রায় একশো দুইশো।
একশো দুইশো?
জি।
আচ্ছা আচ্ছা, একশো দুইশো যদি বয়স হয় তাহলে তো জিন্নাতের পক্ষ থেকে তোর সমানই বয়স, তুই যতটুকু সেরকম
মানে ওর বয়সী।
ওর বয়সী।
আচ্ছা।
আচ্ছা, মানে তোমার মতো দেখতে মেয়েগুলো কি রকম?
জি। ছোট ছোট, আমার থেকে একটু বড় এতটুকু।
তোমার থেকে একটু বড়।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই তোমার বাবা মা নেই?
আছে।
আছে? তোমাদেরকে এখন আমি শাস্তি দেবো, তোমাদেরকে বন্দি করে দেবো।
দুইজনের নাই, একজনের আছে।
দুজনে না একজনে আছে।
জি।
আচ্ছা, তোমার তোমরা এই বাচ্চাদের ক্ষতি করছো অনেকদিন থেকে, অনেকদিন থেকে ডিস্টার্ব করতেছো, বাচ্চার পড়ালেখা বন্ধ করে দিচ্ছ এবং কি আরো শারীরিক সমস্যা করতেছো। তোমাদেরকে আমি এখন বন্দি করে দেবো। বাচ্চার কাছ থেকে সারা জীবনের জন্য চলে যেতে চাও?
যাবে না বলে?
হ্যাঁ, যাবে না?
যাবে না।
কেন যাবা না?
ভালোবাসা এই জন্য।
ভালোবাসছো ওই জন্য যাবা না? আচ্ছা দেখো, ওদের একটা করে হাত কেটে দেবো সবারে। আল্লাহু আকবার।
তিনজনের হাত কেটে পড়ে গেছে,
কি করতেছে এখন ওরা?
কান্না করতেছে।
কান্না করতেছে, চিৎকার করতেছে।
জি। জি।
যাবা?
যাবে।
হ্যাঁ, এখন যাবে বলতেছে।
যাবে। জি।
এখন সোজা আঙ্গুলে ঘি না উঠলে তো আঙ্গুল বাঁকা করতেই হবে। এখন তো বলতেছে যাবে, ঠিক আছে,
যা বলে তাই বলো।
হুম, জি।
এখন বলতেছে যাবে। এখন
ছেলের একজন বললো আমি তো কিছু করি নাই, যে আমি আমি তো এমনি ঘুরছিলাম।
তুই ঘুরে, তুই বাড়িতে কেন থাকবি?
বাড়িতে না, মানে আমাদের বাসার একটু সামনে ছিল, বেড়াইতেছিল।
তা কেন আসিলি তুই ওখানে? বেড়াইতে আসছিল?
হ্যাঁ, ওদিক দিয়ে বেড়াচ্ছিল।
কেন বেড়াইতে আসছিলি তুই বাড়িতে?
বাড়িতে বেড়াইতে আসে নাই, ওই সাইডে আমাদের বাসার সামনে এদের বেড়াচ্ছিল।
হ্যাঁ, বেড়াচ্ছিলি।
জি।
তুই অবশ্যই একদিন না একদিন রুগীটার ক্ষতি করছিস বা এনার পরিবার ক্ষতি করছিস, নাহলে তো তুই আসতিস না, নাহলে তো তোকে আমি ধরে আনতাম না। তুই অবশ্যই একদিন না একদিন হলেও ক্ষতি করছিস, একদিন হলেও দেখা দিস ওরে, নাকি? সত্য বল।
কিছু বলে না, কিছু বলে না, চুপ করে থাকে।
হ্যাঁ, কানটা মলাই দেই,
চিল্লানি দিছে একটা।
চিল্লানি দিছে।
জি।
আচ্ছা, সত্য করে বল, বাচ্চাটাকে ক্ষতি করছো একদিন হলো?
দুই দিন করছে।
দুই দিন করছে, এমনি আসছস তুই, এমনি আসছস নাই। আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ তোদেরকে আমি বন্দি করে দিচ্ছি, কারণ তোমরা এই বাচ্চাটিকে অনেকদিন থেকে ক্ষতি করার চেষ্টা করতেছো এবং অনেক জাদুটনাও করছো শরীরের ভিতরে, আমরা পেয়েছি। যেহেতু জাদুগুলো করছো, সে জাদুগুলোকে আমরা এখন নষ্ট করবো। ওরা বন্দি অবস্থা থাক। হ্যাঁ, তুমি এখন দেখো তোমার শরীরে কোন জায়গায় কোন জায়গায় জাদু আছে, দেখো তো
এইখানে যে মাথার মধ্যে একটা কালো কালো একটা ইয়ার মতো, গোল একটা ইয়া, কালো কুচকুচা।
মাথার মধ্যে কিরকম দেখতে জাদুটা, কিসের মতো? গোল একটা পাথরের মতো।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি বলে আমার মাথা পাথর হয়ে গেছে, মাথা পাথর হয়ে গেছে, মাথা মাথা করলেও ব্যথা লাগে না।
দেখো তো,
অর্ধেক কাটছে, অর্ধেক কাটেনি।
অর্ধেক কাটছে অর্ধেক কাটে নাই, এখন ভিনিশ হয়ে যাবে, লক্ষ্য করো। উখরুজ ইয়া আদু আল্লাহ, কি অবস্থা এবার দেখো, ভ্যানিশ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মাথা পরিষ্কার, আর কোনো
জি। জি। জি।
আর একটা জিনিস, আমার একটা জিনিস জানার ছিল,
সমস্যা? কথা বললেন না, মাথা পরিষ্কার তো?
জি।
আর কোনো সমস্যা আছে মাথার মধ্যে?
না,
ভালো করে দেখো মাথাটা পুরোটা ভালো করে দেখো, কোনো জায়গায় সমস্যা আছে নাকি?
এই সাইডে একটু ঘোলা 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 ঘোলা।
ওই সাইডটা কিরকম দেখা যায়? ঘোড়া দেখাচ্ছে।
জি।
এবার দেখো ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে গেছে।
জি।
ভালো করে আরো মাথাটা দেখো, চিরুনি তল্লাশি দে, তুমি নিজে ভালো করে দেখো,
ভালো করে দেখো, বাসায় গিয়ে আবার বলবা যে মাথা যন্ত্রণা করে, দেখো ভালো করে।
নাই তো কিছু।
কিছু নাই?
হ্যাঁ
বলো আলহামদুলিল্লাহ, বলো যে ইয়া আল্লাহ, এই তদবিরের ওসিলায় আমাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, আমিন।
আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, এই তদবির হয়েছিল আমাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, আমিন।
আর কোথায় আছে দেখো,
হাতে এই হাতে একটা, এই হাতে একটা,
কিরকম দেখতে এগুলো?
এগুলো কালো কালো।
কালো কালো দেখতে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই হাতের কোন জায়গায় আছে
এই হাতের এই জায়গাটাতে।
দেখো দেখি, দুটো ক্লিয়ার হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আর কোথায়?
এখানে একটা আর দুইটা পায়ে, বুকে এখানে।
এখানে কোথায়? বুকের এখানে কিরকম দেখতে এটা?
এটা কালো কালো, ইয়া লম্বা।
লম্বা।
জি।
কতগুলো যাতে থাকলে একটা বাচ্চা কতক্ষণ যাবে,
কি অবস্থা, বুকেটা ধ্বংস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি।
আর কোথায়?
আর দুইটা পায়ে,
দুটা পায়ে কোথায়?
এইখানে একটা, এখানে।
কিরকম দেখতে?
এটা কালো কালো গোল।
কালো কালো গোলের মতো।
জি।
কত খারাপ দেখো তো, পুরো শরীরটা একদম শেষ করে দিছে।
আল্লাহর কুরআনের আয়াতের শক্তি মাথার মধ্যে যত রকমের কুফরি, জিন্নাত, জাদু, আসর আছে মানুষের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছে।
হাত, মাথা, পা, পেট কুটি কুটি করে কাটলেও
কি অবস্থা?
দুইটা নাই।
দুটা ক্লিয়ার হয়ে গেছে?
জি।
পুরো শরীরটা ভালোভাবে চেক আপ দাও, পুরো শরীরটা একদম ভালোভাবে চেক আপ দাও, পুরো বডিটা তুমি নিজে যেহেতু দেখতে পাচ্ছ, ভালোভাবে চেক আপ দিয়ে দেখো আরো কোনো জায়গায় লুকিয়ে আছে নাকি কোনো জিনিস
মাথা আপু মাথা ভালো করে দেখো।
রক্তের
এই রানের এখানে একটা।
এখানে আছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা এবার?
অদৃশ্য হয়েছে।
ধ্বংস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর কোথায়?
আর নেই।
আর নাই। আমি স্পষ্ট করে দেখার চেষ্টা করতেছি, আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক যদি কোনো শরীরের ভিতর আরো কোনো জাদু লুকিয়ে থাকে। এবার ভালো করে দেখো,
না আর নেই।
আর নাই? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন জিন্নাতগুলোকে আমি আমাদের জেলখানার ভিতরে বন্দি করে দিচ্ছি। দেখো আমাদের বিরাট একটা রুহানি জেলখানা আছে, যে জেলখানার মধ্যে অনেকগুলো জিন ঢুকানো আছে, যে সবসময় আমরা যে জিন, যে কোনো রোগী জিন ওই জেলখানার ভিতরে ঢুকাই। হ্যাঁ, ওই জেলখানা একটা বিরাট জেলখানা হাজির হবে স্বর্ণের মতো, স্বর্ণের মতো চকচক করবে। দেখো তো
একটা স্বর্ণের লোহার একটা খাঁচার মতো।
লোহার খাঁচার মতো, স্বর্ণের মতো, ভিতরে কতগুলো জিন ঢুকাছে দেখা যায়, অনেক হিসাব করা যাবে।
মালাগুলা না, অনেকগুলা
লক্ষ্য করো, এদেরকে আমি জেলখানার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, আজীবন সারা জীবন জীবন যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিচ্ছি। আজ থেকে কখনোই এই জিন্নাতগুলো বের হতে পারবে না এবং তোমাকে ডিস্টার্ব করতে পারবে না। আল্লাহু আকবার। দেখো দেখি ঢুকে গেছে।
ঢুকে গেছে। জি।
আর কোনো সমস্যা আছে?
না।
আর কোনো সমস্যা নাই তো একদম?
নেই।
আর কোনো জিন বাকি আছে?
না।
জিন্নাতগুলো আর বের হতে পারবে?
না।
পারবে না তো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করার তৌফিক দান করেন।
বাসার মধ্যে কোনো কুফুরি, বাসায় কোনো
এখন চলে যান, তোমার বাসায় চলে যাও। সাদা পোশাক পরে, মাথায় পাগড়ি পরে তোমাকে তিন হাজার একজন হুজুর আসবে। হ্যাঁ, সাদা পোশাক, মাথায় পাগড়ি, সাদা পোশাক, দেখতে খুব সুন্দর লোকগুলো আসবে, তোমাকে হেল্প করার জন্য আসবে। মক্কিলাতগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন।
বাসায় কোনো কুফুরি করা আছে।
দ্রুত করে তিন হাজার একজন এই বাচ্চাটির চোখের সামনে হাজির হয়ে যান। দেখো তোমার বাসার মধ্যে অনেকগুলো হুজুর, সালাম দাও।
জি আসছে। ডাইনিং টেবিলে অনেকগুলো আসছে, ডাইনিং টেবিলে অনেকগুলো হুজুর আছে।
হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম। সালামের জবাব দিছে।
সালাম জবাব দিছে।
জি
হযরতগণ, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ। হযরত, এই বাচ্চার পেছনে কি আর কোনো জিন আছে নাকি? একটু ভালো করে দেখেন তো।
বাসাটা কি কোনো জাদু টাদু করা?
দেখতেছি।
নাই।
কোনো জিন নাই তো না? বাসার ভিতরে কোনো জাদু টাদু করা আছে নাকি? একটু চিরুনি তল্লাশি দেন তো।
ভিতরে বা বাইরে।
আমাদের বাসার নিচতলার মেন গেটে
নিচতলায় মেন গেটে জাদু করা আছে? আচ্ছা, কয়টা?
দুইটা
দুইটা জাদু করা আছে। এগুলো কে করছে?
জিনেরা।
জিনেরাই করছে। তাহলে অদৃশ্য জাদুটনা করা আছে।
জি
আচ্ছা হযরত, এগুলো উঠান,
উঠাইছে।
উঠানো হয়েছে।
জি
আর কিছু আছে নাকি? আর একটু চিরুনি তল্লাশি দেন।
না, আর কিছু নাই,
আর কিছু নাই? একটু ভালো করে চিরুনি তল্লাশি দেন, আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি।
নাই,
নাই না? এই জাদুগুলোকে পুড়ে ছাই করে দেন।
পড়ে গেছে।
পুড়ে গেছে?
জি
আচ্ছা, এখন জিজ্ঞাসা করো হুজুর, আমার বাবা এবং আমার মায়ের উপরে কোনো জাদুটনা করা আছে কিনা?
জি দুইজনের উপরে করা আছে।
কোথায় কোথায়, কার কার উপরে?
বাবার মাথায় যেন মাথায় সবসময় গরম থাকে আর মেজাজ মেজাজ উঠে থাকে, আর আম্মুর আম্মুর দুইটা পায়ে করছে যেন না হাঁটতে পারে।
হুম, না হাঁটতে পারার জন্য।
জি
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। হুজুরদেরকে এগুলো নষ্ট করতে বলো। সত্য বলতেছো তো?
জি
ওর আপুকে একটু দেখতে বলেন।
ধ্বংস হয়েছে।
ক্লিয়ার?
জি
তোমার বোনকে দেখতে বলো।
আপুর আপুর দুইটা হাতে আছে।
দুইটা হাতে আছে, কেন করছে ওর উপরে?
জি ওই আমার সাথে থাকে দেখা ওই জন্য করছে,
আচ্ছা, নষ্ট করতে বলো।
নষ্ট হয়েছে।
ক্লিয়ার?
জি
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমাদের বাড়িটাকে শক্তিশালী ব্লক করে দেন, যদি কোনো জিন না ঢুকতে পারে, জিন ঢোকার সঙ্গে সঙ্গে যেন পুরো ছাই হয়ে যায়।
আমাদের বাড়িটাকে শক্তিশালী হুজুর আমাদের বাড়িটাকে শক্তিশালী করে ব্লক করে দেন যেন কোনো জিন ঢুকতে না পারে, ঢুকলে যেন পুরো ছাই হয়ে যায়।
শুরু করে বলো।
গুড।
করে দিছে।
ওরা দিছে, বাড়িটাতে বন্ধ করছে কিরকম দেখতে?
জি কেমন একটা কালার পুরো বাড়িটার সাইড দিয়ে।
বড় বাড়িটা ছায়া একদম কালার মতো, কালারের মতো হয়ে গেছে, তাই তো?
জি
নেক্সট টাইম নতুন জিন ঢোকার চেষ্টা করলে
পুরো ছাই হয়ে যাবে।
পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। হুজুরদেরকে সালাম দিয়ে চলে যেতে বলো।
আঙ্কেল একটা মিনিট, আমার এই জায়গাটা অনেক দিন থেকে ব্যথা করে, কিন্তু ওষুধপাতি আমাদের ভিতর থেকে ওষুধ খাচ্ছি, কিন্তু ব্যথাটা ছাড়তেছে না, নাকি এটার কোনো আবার ইয়ে টিয়ে জিনিস হয়?
হুম হুম দেখো তো তোমার আব্বার হুজুরদেরকে দেখতে বলো, এটা কি কোনো জাদু কারণে নাকি স্বাভাবিক কারণে
এই যে বাম পাশের ইয়েটা।
ওখানে দুইটা জাদুঘর আছে।
ছিল?
জি আগে ছিল, এই একটু আগে নষ্ট হয়ে গেছে।
এখন কি নষ্ট হয়েছে? একটু আগে নষ্ট হয়েছে।
জি
আচ্ছা, এখন কোনো সমস্যা নাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। সালাম দিয়ে চলে যাইতে বলো হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলে চলে গেছে।
চোখ খুলবা না, আর চোখ খুলবা না, চোখ বন্ধ করে থাকো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আমি আল্লাহর কোরআনের আয়াতের সাথে তোমার শক্তিশালী শরীরটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ হয়ে গেলে তোমার শরীর স্টিলের মতো চিকচিক করবে। হ্যাঁ, কাব্যর শরীরটাকে শক্তি হিসাবে ব্লক করে দেওয়া হোক। নেক্সট টাইমে যদি কোনো জিন বা জাদু ঢোকার চেষ্টা করে সবগুলো পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। মাথা থেকে শুরু করে পায়ের তালু অবধি পর্যন্ত দেখো পুরো শরীরটা কিরকম দেখা যায়, চিকচিক করতেছে।
স্টিলের মতো চকচক করে। জি।
নেক্সট টাইমে যদি জিন ঢোকার চেষ্টা করে সবগুলো পুড়ে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যা যা চোখ খুলে দাও।
করা যাবে না।
হ্যাঁ আব্দুর রহমান সাহেব, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো। চোখ খুলে দাও। আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
পাঁচশো
রোগীর নাম হচ্ছে সাফওয়ান মাহমুদ কাব্য, বয়স দশ প্লাস, পিতা আবুল কালাম, মাতা সালমা বেগম। বাচ্চাটি এখানে আছে। শরীরের ভিতরে কোনো জাদুটনা ছাড়া পড়লো কিনা?
না, শরীর বন্ধ আছে।
শরীর বন্ধ আছে আলহামদুলিল্লাহ। আহ কোনো জিন ছাড়া পড়ছে না। গ্রাম বর্তমান ঠিকানা সিও বাজার, রংপুর, তিন নম্বর গলি।
না, দেখতে পাচ্ছি না।
আর কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার।
না। হ্যাঁ।
ওনার বাবা মায়ের দিকে খেয়াল করুন,
না, সবগুলো পরিষ্কার দেখা যায়।
একদম ক্লিয়ার, আর কোনো সমস্যা নাই তো না?
মেয়েটা, আমার মেয়েটা, আমার মেয়েটাকে একটু দেখ।
নাম কি মেয়ের?
কাফিয়া তাফান্নুম কণা।
কণা, কণা
কণা। দেখুন তো
বাসায়।
বাসায় আছে।
না, কোনো কিছু
বাড়িতে অদৃশ্য জাদুটনা?
না, বাড়ি বন্ধ আছে।
আলহামদুলিল্লাহ, চলে আসুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন একটু আগে আমরা কিভাবে এই রোগীটার বাচ্চাটা চিকিৎসা করাইলাম। সকলের কাছে দোয়া চাচ্ছি এই বাচ্চাটা যেন অবশ্যই পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমি আল্লাহর কাছে আশাবাদী, রোগীর যে সমস্যা আছে আমরা দোয়া দেওয়া দুটোই চালাবো রোগীটার উপরে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ করে দেবেন। এবং কি আজকে দেখতেছেন চিকিৎসাটা কীভাবে করালাম, দুই মাস পরে আমরা রিভিউ পাবো। আশা করা যায় সফলতা দিবেন আল্লাহ তাআলা। কিন্তু রোগ সুস্থ করার মালিক আল্লাহ, আমরা গ্যারান্টি দিতে পারবো না। তাই আমি আল্লাহর কাছে আশাবাদী, হয়তো আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।